বন্ধুরা, আজকে আমার এই নিউ হল্যান্ড গাড়ি সবই খোলা হয়ে গেছে। তা সেটেল গিয়ার আমার খুবই প্রবলেম। তা আমার এই মিস্ত্রি ভাই সেটেল গিয়ার ঠিক করতে এসছে। তা আপনাদের এই ভিডিওতে কিভাবে ঠিক করবে সেটা আপনাদের জানিয়ে দেবে এই ভিডিওতে। New Holland -2 XL, তা কীভাবে সেটেল গিয়ার মিস্ত্রি ভাই বলে দেখেই দেবে।
এক্সেল মডেলের এটা হচ্ছে স্যাটেল গিয়ার লেবার। তার লেবারের সাথে এখানে একটা লক করা আছে, এই রড থেকে চলে আসছে। এটা হচ্ছে মেন লেবার। লেবার এটা আসার পর ভিতরে যাই, ভিতরে যে ফর্ক চেঞ্জার সিস্টেম একদম আলাদা, এ স্লিপ হবে না কোনোদিনও, ঠিক আছে। এটা হচ্ছে রিভার্স গিয়ার। এই যে চেঞ্জারটা আছে, চেঞ্জারটা এটা এই পিছন দিকে আসলে রিভার্স, তা রিভার্সটা কাজ হচ্ছে এই শ্যাফটের সাথে,
আচ্ছা।
একে এই লাইনে দিচ্ছে, এই লাইনে দেওয়ার পর এর সাথে রিভার্স আসছে। 1 2 3 4 যেটা খুশি সেই গিয়ারেই রিভার্স গিয়ার দেওয়া যাবে বা পিছনে যাবে। সামনে যা স্পিড থাকে পিছনে সেম স্পিড থাকে, শুধু এই পিনিয়নটা চেঞ্জ করার কারণে স্পিডটা সেম থেকে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, অনেক সময় কী হয়, পাওয়ার এই যে স্যাটেল গিয়ার পড়তে চায় না, সে সময় কি করতে হবে, এই যে অ্যাডজাস্টিং নাট, এই অ্যাডজাস্টিং নাটটা এই যে তার লুজ যেন না থাকে। অনেক সময় কী হয়, এই তার অনেকটা লুজ থাকে, এই লুজ যদি থাকে তাহলে কী হবে, গিয়ার পড়তে চলে আসছে। এখানে একটা নাট দেওয়া আছে, বড় নাট, 24 নম্বর সাইজ। এই বুশ যদি ক্ষয়ে যায় অনেক সময় কী হয়, ডিস্টার্ব হয়, ভিতরে বুশ দেওয়া আছে, বুশ যদি নষ্ট হয় অনেক সময় ডিস্টার্ব হয়। নিচে দিয়ে চলে আসছে, এটা হচ্ছে লেবার, রড দিয়ে স্যাটেলের লেবার, ঠিক আছে। তা গাড়ি যখন চালানো হয় বা স্টার্ট করার সময় যখন আমরা স্যাটেল গিয়ার ইউজ করি, তো স্যাটেল গিয়ারের প্রবলেমটা কী হয়, একটা কেবিন, এই কেবিন যদি লুজ থাকে না, চাপার পরে কেবিনটা যদি পুরোপুরি বাইরে না আসে না, এখানে যে বল আর স্প্রিং দেওয়া থাকে, ওই স্প্রিং শ্যাফটের এখানে কাটিং করা আছে, সেই কাটিংয়ে ঢুকেই থাকে। সেই ক্ষেত্রে কী হয়, গিয়ারটা পড়তে চায় না। তো যদি না পড়ে, যদি কারো হয়তো পড়ছে না, তা সেই ক্ষেত্রে কী করতে হবে, ঠিক করতে গেলে আগে দেখতে হবে যে কেবিন কাটা আছে কিনা। এখানে প্লাস দিয়ে টান দিলে বেরিয়ে যদি চলে আসে তাহলে কেবিন কাটা আছে, আর যদি না আসে তাহলে এই যে দুটো নাট দেওয়া আছে, এই সামনের নাটটা খুলতে হবে, খুলে সামনের একটা দু প্যাচ এদিকে টেনে দিতে হবে সামনের দিকে, আর পিছনের প্যাচটা একটু বেশি করে টেনে দিয়ে, এই মেন কথা হচ্ছে এই যে সকেটটা, এই সকেটটাকে একটু পিছন দিকে পিছিয়ে দিতে হবে, তাহলে এই কেবিনটা টান হয়ে যাবে। টান হয়ে গেলেই কী হবে, গিয়ারটা আরামসে পড়বে, ক্লাচ চাপার পরেও আরামসে গিয়ারটা পড়বে। আর যদি কারোর কেবিন কেটে যায়, সেই ক্ষেত্রে কী করতে হবে, এই যে বোল্ট, এই বোল্টটা খুলতে হবে। এই নাটের এই মাথায় আর একটা বোল্ট ইয়ে আছে, প্যাচ আছে, প্যাচটা লুজ করতে হবে। যে টোটালটা এটা মাথাটা বাইরে বার করে নিয়ে মাথায় একটা বল স্প্রিং আছে, ওই বল স্প্রিংটা খুলে দিতে হবে। খুলে দিয়ে আবার লাগিয়ে দিলে আবার গাড়ি আরামসে চলবে, কোনো প্রবলেম হবে না সেই ক্ষেত্রে। নতুন যদি থাকে নতুন ভালো, যদি পুরাতনই এটাই যদি লাগানো হয় এটাই লাগিয়ে দিতে হবে। কিন্তু কেবিনের যে কাজটা, ক্লাচ চাপার পরে বা ক্লাচ না চেপে গিয়ার পড়ে যায়, এটা খুলে দিলে ক্লাচ না চাপলেও অটোমেটিক গিয়ার পড়ে যাবে। এটা হচ্ছে রড হ্যান্ডেল বলে এটা, হ্যান্ডেল।